হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আমরাও কিন্তু ভালো আছি। তো দেখো, আমি কিন্তু ভয়েস দিয়েছিলাম, কিন্তু ভয়েসটা না শোনা যাচ্ছে না, এত বৃষ্টির আওয়াজ হচ্ছে সে কারণে কিন্তু শোনা যাচ্ছে না। তার জন্য আমি কিন্তু আবার ভয়েসটা দিলাম। তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও, ঠিক আছে? আর আজকে সকাল থেকে দেখো আমি একভাবে বসে আছি, নাহলে এখানে এক ঘন্টা আমি বসেছিলাম। কারণ হচ্ছে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কী কাজ করবো। তারপরে হাত ব্যথা করছিল খুব, এই কারণে বসেছিলাম। হাতটা হট করে কি হলো ভগবান জানে, এত ব্যথা, পড়ে গেছিলাম আর কি, তার জন্য। জানো তো আমি এই যে দেখো বারবার কিন্তু উপর দিকে তাকাচ্ছি, এত দুটো তিন চারটে পাখি এমনভাবে ডাকছে আর এত বৃষ্টিতে ভিজছে, দেখে নাও, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, সব কাজ টাজ মোটামুটি একটু একটু করে সেরেছি। তারপর কিন্তু আমার বর মানে তোমাদের দাদাভাই চলে গেছিলো বাজারে, বাজার আনতে। বাজার বলতে মাছ আনতে, বলেছি মাছের মাথা নিয়ে আসতে। দেখো কী মাছ নিয়ে এসছে, ইলিশ মাছ আর হচ্ছে মাছের মাথা। বলো তো কি দরকার বৃষ্টি বাদলার মধ্যে কাজকর্ম নেই, এইসব আনার কি দরকার ছিল? শুধু মাছের মাথাটা আনলে লাউ ঘন্ট করতাম। তো আমি আবার শুনছি কি যে কত দাম, তা বলছি শুনে কি হবে, খাওয়ার দরকার খেয়ে নাও। তো দেখো বৃষ্টি, বাইরে বাসনপত্র ছিল, আমার বরকে দিয়ে আনালাম। আনিয়ে দেখো আমি কিন্তু ঘরে রান্না করবো আজকে, যেহেতু বাইরে রান্না করতে পারছি না। তো বন্ধুরা দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে দেখো, বেগুন আলু দিয়ে ইলিশ মাছ আর হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। লাউ ঘন্টটা বাটিতে উঠাইনি, আমি কিন্তু কড়ার মধ্যেই তোমাদের দেখালাম। তো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? ভালো লাগবে আমার। আর এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও প্লিজ একটু কমেন্ট করে জানিও, কেমন ভিডিও দেখতে চাও সেটাও বলো। তো দেখো সব খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমি বসে পড়েছি আমার কর্মে, ঠিক আছে? তো তার মাঝখানে একটু লাইভ খুলেছিলাম আমি তোমাদের সাথে গল্প করার জন্য, তারপরে কিন্তু আমি কর্মে বসে গেছি। আর অনেকেই বলো যে কী কাজ করো, পরপর করে শব্দ হয়, কী কাজ করো? তো দেখো আমি কিন্তু এটাই করি, এটাই আমার কাজ। দেখো এই যে ব্লেড দিয়ে পাড়ের কাটটা কেটে নিলাম। তো বন্ধুরা চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর পাশে থেকে।